যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দেশে বিদেশে, আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি এই মুহূর্তে বসে আছি, এতক্ষণ যে ভিডিওটি দেখেছেন সেই ওহাব মোল্লা, যার কথা বলেছিলাম যে নিষ্ঠুরভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমি যে ঘরটি এতক্ষণ আপনার বাইরে থেকে দেখেছেন, আমি সেই ঘরের ভিতরে এসেছি। এটা মাটির ঘর, বহুদিনের পুরনো, শতবর্ষী ঘর। এই ঘরেই তিনি থাকতেন। এখন ওনার প্রজন্ম বলতে এখানে ওনার ছেলেরা পৃথিবী থেকে চলে গেছেন। এই যে আমার সামনে বসা আছেন ওনার বড় ছেলের সহধর্মিণী, এবং তার সাথে বসে আছে কাইয়ুম, সে ওয়াব চেয়ারম্যানের নাতি। আর বর্তমান প্রজন্মের এক একজন এক এক জায়গায় রয়েছেন, তাদেরকে আমরা এই বাড়িতে এসে পেয়েছি। আমি এখন ওনার কাছ থেকে সেই ওহাব মোল্লা সাহেবের পুত্রবধূ, বড় পুত্রবধূ, ওনার কাছ থেকে জানতে চাইব, কারণ ঘটনার দিন রাতে উনি এখানে ছিলেন, উনি সেই ঘটনাটি দেখেছেন। ওনার কাছে জানতে চাইব প্রথমে যে এটা কখন রাত্রে, কখন এটা আপনি জানতে পারলেন, কিভাবে জানলেন?
আসসালামু আলাইকুম। জানতে পারলাম তখন রাতের 12:30 ছিল।
আপনাদের আগেই বলেছি, সেই সময়টা ছিল 1971 সালের 22শে অগাস্ট, আর বাংলা ভাদ্র মাস 1378 সাল, এবং সেই দিনটা ছিল রবিবার। কিন্তু আমি যখন কথা বলছি উনি বললেন যে 12:30, তার মানে চলে গেছে সোমবার, সেই সোমবারে। তারপর কি হয়েছে আপনি একটু যদি দয়া করে বলেন।
আমার শাশুড়ি ঘুমাইছিল ঘরের মধ্যে। তারপরে এরা ইয়া ডাক দিল, দরজার মধ্যে ধাক্কা দিচ্ছে, ডাক দিছে। ডাক দেওয়ার পরে বললো যে একটু বাড়ো। পরে আমার শ্বশুর একটু ধীরে স্থিরভাবে বাড়িছে। বাড়িতে পর ওই তারা কাছে আসেন আমার সাথে। এর মধ্যে আবার আমার শ্বশুর আবার এই ছেলেরে ডাক দিছে, তিনটা ডাক দিছে ছেলেরে, বড় ছেলেরে তিনটা ডাক দিছে। ডাক দেওয়ার পরে আমার শাশুড়ি ঘরতে বাড়িয়া আবার গিয়া ডাক দিছে। ডাক দিছে পরে আমরা ঘরের দরজা খুলছি, খোলার পরে আমার শাশুড়ি বাড়িছে, আমার দাদি শাশুড়ি আইয়া যখন বাহিরে লেছে তখন আমার দাদি শাশুড়ি গিয়া কোমরের মধ্যে ধরছে, পুতুর কোমরে ধরছে। পরে এবার কাছে না, আমি ছেলের কিছু করতাম না, একটু কথা বলা, একটু বাইরে নিয়ে যায়, একটু কথা বলা। তারপর আমরা সবাই বাইরলাম। পরে এই বাড়িটা আলোকিত করেছে। তারা করলো কি, সাবধান, ঘর হইতে লোক বাহির হইবেন না, সাবধান, ঘর হইতে লোক বাহির হইবেন না, তিনবার কইছে কথা। করার পরে আমার দিছে না ঘরতে বাড়িতে। তারপরে আমার শাশুড়ি আর আমার দাদি শাশুড়ি বাড়ি ছিল। আমার দাদি শাশুড়ি এই ঘর আইনের পরে আটকাই দিচ্ছে। আটকাই দেওয়ার পরে তার বাড়িতে না পরে সবাই কান্নাকাটি শুরু হয়েছে। আমি কান্নাকাটি শুরু হয়েছে। পরে এই বৃষ্টি বাদল ছিল, কিছুক্ষণ পরে হঠাৎ করে এই মরণা পুলের মধ্যে তিনটে শব্দ হয়েছে। শব্দ হয়েছে পরে এই গুলির শব্দ হয়েছে।
গুলির শব্দ,
তিনটে গুলির শব্দ হওয়ার পরে আবার পাশের বাড়ির থেকে জানি কইছে যে চেয়ারম্যানটা মারা গেছে, চেয়ারম্যানটা মারা গেছে। পরে মানুষের বাড়ি ঘর বইরে গেছে, কান্নাকাটি, আমার অনেক মানুষের সমাগম ছিল, বাড়িতে অনেক লোকজন ছিল, তারাও করতে বাড়িতেছে না। এই ঘরে এন কোনা করছেন, মাস্টার মাস্টার আছেন, কামার আছেন, দৈনদের বড়া, তারাও করতে পারিতেছে না, কোনো লোকজন করতে পারিতেছে না।
আপনারা শুনলেন যে 22 অগাস্ট রাতে এখানে একদল লোক এসে ওনাকে কথা বলার নাম করে ঘর থেকে বেরিয়ে ওনাকে নিয়ে গেলেন এবং কিছু দূর যাওয়ার পর যেখানে আপনাদেরকে নিয়ে যাব সেই ঘটনাস্থলে, সেই মরনার ব্রিজ বা কালভার্ট, সেখানে ওনাকে গুলি করে মারা হয়েছে। উনি বললেন যে 3টা গুলির আওয়াজ হয়েছে, অর্থাৎ 3টা গুলি করা হয়েছে মৃত্যু কনফার্ম করার জন্য। তখন কিন্তু উনি রানিং চেয়ারম্যান ছিলেন। এই আমি যে কথা বলছি কড়িহাতা ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা, গাজীপুর জেলা।
হ্যাঁ।
উনি একজন জনপ্রিয় এবং অত্যন্ত দয়ালু একজন চেয়ারম্যান ছিলেন। সেই চেয়ারম্যানকে এইভাবে ব্যক্তিগত কারণে বা প্রতিহিংসার কারণে ওনাকে এইভাবে নিষ্ঠুর হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। আমি আজকে বহুদিন পর, স্বাধীনতার প্রায় 52 বছর পর, আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি আলী হোসেন চৌধুরী এই কাপাসিয়া থানায় যতগুলো হত্যাকাণ্ড হয়েছে যার বিচার কখনো হয়নি, যে হত্যাকাণ্ডগুলো কখনই আলোর মুখ দেখেনি অথবা সেই হত্যাকাণ্ডের কোনো সুরাহা হয়নি, আমি যতদিন বেঁচে থাকি পর্যায়ক্রমে প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমি এই কথা বলবো, কারণ তারাও আমাদের পূর্বপুরুষ। আজকে যেমন আমরা এই পৃথিবীতে চলছি, ঠিক তেমনি তারাও একসময় দুর্দান্ত প্রতাপে এই পৃথিবীর সৌন্দর্য বাড়াতে, এই এলাকার মানুষের উপকারে, এই এলাকার মানুষের কাজ করার জন্য, সমাজ এবং রাষ্ট্রের কাজ করার জন্য তারাও একদিন জীবিত ছিলেন। কিন্তু নিষ্ঠুর পৃথিবী থেকে তারা বিদায় নিয়েছেন অবহেলা, অনাদরে, নৃশংস মৃত্যুর শিকার হয়ে, যেটা আমাদের সভ্য সমাজে, আমাদের সভ্য পৃথিবীতে, আমাদের স্বাধীন বাংলাদেশে কখনই আশা করা যায় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে শেষ মুহূর্তে নিয়ে যাব সেই ঘটনাস্থলে যেখানে নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে।
মরহুম ওয়াহাব মোল্লা, এই যে আমার সামনে খালি জায়গাটা দেখছেন, এখানেই প্রথম একটি স্কুল প্রতিষ্ঠা করে গেছেন। এখন এই খালি জায়গাটা সেই স্কুলটা নেই, ভেঙে এই যে পাশে নান্দনিক একটি প্রাথমিক বিদ্যালয় পরবর্তীতে হয়েছে, তারপরে সেটা সম্প্রসারিত হয়ে উচ্চ বিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। এই যে এখানে উচ্চ বিদ্যালয় হয়েছে এবং এই পাশে পেওরাইট ওহাবিয়া উচ্চ বিদ্যালয়, সেই যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ওহাব মোল্লা, ওনার নামেই এই স্কুলটা করা হয়েছে। আমি জুম করে দেখাচ্ছি। এবং এই স্কুলের বিল্ডিংটা অবদান হলো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি, বর্তমানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রী। তিনি এই যে স্কুলের বিল্ডিংটা এটা দিয়েছেন, এটা করেছেন। আর ওপাশে এই যে প্রাথমিক বিদ্যালয়, এই প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিংটা দিয়েছেন। আমি এই জন্য কথা বলছি, এই স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছেন যিনি এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমি এসেছি এখন বাড়ির পাশেই ওহাব আলী, মরহুম ওহাব আলী চেয়ারম্যানকে হত্যা করার পর যেখানে ওনাকে কবরস্থ করা হয়েছে। একটু জঙ্গলাকীর্ণ। ওই যে আমার সামনে মোল্লা কামাল উদ্দিন, জুয়েল এবং ওহাব আলী চেয়ারম্যানের নাতি কায়ুম এখানে রয়েছে। কায়ুম দেখিয়ে দিচ্ছে তার দাদার কবরটা কোথায়। এখানে হাবিব এবং এই ওহাব আলী চেয়ারম্যান সাহেবকে কবরস্থ করা হয়। আপনারা যে সামনে যে জঙ্গলটা দেখছেন, তারা দাঁড়িয়ে রয়েছে, তার সামনেই সেই কবরটা রয়েছে। এখন আমরা চলে যাব সেই হত্যাকাণ্ডের স্থানটিতে, সাথেই থাকুন। আমি এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে কথা বলছি। আগেই বলছি যে তখন এই ব্রিজটা ছিল না। এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে সাইকেলটা, এখানেই হত্যা করা হয়েছে আমাদের সাবেক মরহুম চেয়ারম্যান ওহাব আলী মোল্লাকে। এই জায়গাটায়, এই যে লাল মাটিটা, এর নিচে এই জায়গাটার মুখে তাকে হত্যা করা হয়েছে। আর তার কথিত বাগিনাকে হত্যা করা হয়েছে এই ব্রিজের আগে যে কালভার্ট ছিল, সেই কালভার্ট ব্রিজের দক্ষিণ পাশে, অর্থাৎ এই যে মোটরসাইকেলগুলো দাঁড়ানো আছে তার ঠিক ডান পাশে এখানে গুলি করে হত্যা করা হয়। আর এই যে আমার সামনে সবুজ মাঠ, এটা ছিল খাল। তার সামনে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা আগে রাস্তা ছিল না, পরবর্তীতে এই খালের মাঝখান দিয়ে রাস্তাটা করা হয়েছে। আমরা যে বাড়ি থেকে আসছি সেই ওয়াহাব আলী চেয়ারম্যান সাহেবের বাড়ি থেকে এই রাস্তা দিয়ে আসছি। এই রাস্তা দিয়ে বাড়ি থেকে তখন নৌকার মতো দেখতে কোষা বলে স্থানীয় ভাষায়, সেই কোষা দিয়ে এই যে আম গাছটা এখন এখানে হয়তো সে তখন এই আম গাছটা ছিল না, এখানে এনে প্রথম হাবিকে গুলি করে মারা হয় এই যে এখানে নিচে। তারপর হাবি ছিল অত্যন্ত শক্তিশালী। তারপর এখান থেকে এই যে তাল গাছটা দেখা যায়, এই তাল গাছটার, এই যে তাল গাছটা দেখছেন, এই তাল গাছটার গোড়ায় এখানে এনে সেই ওয়াহাব আলী চেয়ারম্যানকে গুলি করে হত্যা করা হয়। লাশ এখানেই ফেলে যায়। তার ওয়াহাব আলী চেয়ারম্যানের পরবর্তী জেনারেশন যারা ছিলেন, ছেলে অথবা সন্তানেরা, তারা এখান থেকে লাশ সংগ্রহ করে নিয়ে যায়। কবরটাও আপনাদেরকে দেখিয়েছি। আমি এই মুহূর্তে একজন নাগরিক হিসাবে, বাংলাদেশের পৃথিবীর একজন নাগরিক হিসাবে আমরা সকলেই চাই যে কোনো হত্যাকাণ্ড নিষ্ঠুর হোক, যেভাবে হোক হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। কিন্তু স্বাধীনতার আজ ৫২ বছর কেটে গেছে, সেই হত্যাকাণ্ডের বিচার কিন্তু হয়নি। কেউ চায়নি, কেন হয়নি আমরা জানি না। সেই প্রশ্নটাই রেখে গেলাম। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ঠিক তেমনি করে আরও নৃশংস হত্যাকাণ্ডের শিকার, যাদের লাশই তার পরিবাররা কখনো পায়নি, তেমনি হত্যাকাণ্ডের শিকার হওয়া এই কাপাসিয়ার বিশিষ্ট ব্যক্তিরা, যাদেরকে আজকের প্রজন্ম চিনে না, জানে না, তাদের কাহিনী তুলে নিয়ে আসব। ততদিন অপেক্ষা করুন। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, ভালোবাসায় থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ। Ali Hossain Chowdhury, Chowdhury blog। এই মুহূর্তে পেওরাইট, কড়িহাতা ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।